আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি চরভৈরবী আপনার মিনি কক্সবাজার।
এই যে এখানে লেখো লেখো, আঙ্গুল দিয়ে লেখো। এ মারিয়া, দাঁড়াও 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 দাঁড়াও, ও এখানে রাখো।
মিনি কক্সবাজারের পরিবেশ। চলে এসেছি হচ্ছে চরভৈরবী, আপনার মিনি কক্সবাজার যাকে বলা হয়। এখানে অনেক বড় একটি চর, যেটা আপনারা আমার পিছন থেকে দৃশ্যটা একেবারেই দেখতে পাচ্ছেন। অনেক বড় একটা চর, হ্যাঁ, অনেক বড় এবং অনেক সুন্দর। পরন্তু বিকেলবেলা সূর্যের তাপটা যখন কিছুটা কমে গেছে, ঠিক তখনই আমরা এসে হাজির হয়েছি চরে। আর এখনকার আবহাওয়াটা একেবারে গরম না এবং একেবারে ঠান্ডাও না, নাতিশীতোষ্ণ আমরা যেটাকে বলি। আর এখানে আপনারা যদি আসেন, আসতে পারেন। এখানে মনোরম পরিবেশ আছে, ঘোরার জন্য উপযুক্ত একটা জায়গা। এখানে মন চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
আমার দেখলে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
শিখিয়ে দিস না, এমনি করো। আল্লাহ আল্লাহ আল্লাহ
মানে কান দেখলে আর কি করবো মারিয়ে।
আল্লাহ।